প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বারে বারে হিন্দুরা আমাদের উপর জুলুম অত্যাচার বেড়েই চলছে, আমাদের উপর জুলুম করতেছে। আপনারা জানেন, বাবরি মসজিদ মুসলমানদের প্রাণকেন্দ্র, একটা মুসলিমের জন্য সব থেকে মূল্যবান দামি জায়গা, নিজের বাড়ির থেকেও, নিজের সম্পত্তির থেকেও বেশি বড় দামি জায়গাটার নাম হচ্ছে মসজিদ, যেখানে মুসলমান সেজদা দেয়। সে বাবরি মসজিদ কিন্তু এই হিন্দুরা ভেঙে ফেলছিল। প্রিয় দর্শক, আপনারা জানলে অবাক হবেন, ভারতের ভিতরে মুসলমানদের আরেকটি প্রাণকেন্দ্র ভেঙে ফেলার পায়তারা চলতেছে, যে আজমির শরীফ মুসলমান, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান একত্রিত হয়, সে আজমির শরীফ ভেঙে ফেলতেছে ওই হিন্দুরা। আপনারা কার পক্ষ নেবেন? আপনারা কার দল করতেছেন এবং কাকে সাপোর্ট করতেছেন? আপনাদেরকে যেইটা বোঝানো হয় সেইটাই কি বুঝতেছেন? আপনাদের যেইটা দেখানো হয় সেইটাই দেখতেছেন? আসলে সত্য মিথ্যা আপনার বিবেচনা করতে হবে। মুসলমান কারো উপর আঘাত করে না, মুসলমান কারো উপর আঘাত করে না। যদি কেউ আমাদের উপর আঘাত করে, আমরা তার প্রতিবাদ করতে জানি। আমরা সেই বীরের জাতি যে 313 জন সাহাবী নিয়ে জয়ী হয়েছেন, আমরা সেই জাতি। লড়াইয়ের ময়দানেতে সমস্ত মানুষ, সমস্ত যোদ্ধা মৃত্যুবরণ করছে, শহীদ হয়ে গেছে, তারপরও পালায়ন করে না। আমরা সেই বীরের জাতি। বর্তমানে পরিস্থিতি, আমাদের পরিস্থিতি খুবই ভয়াবহ, কারণ আমাদের নিয়ে ষড়যন্ত্র চলতেছে। আল্লাহ নিজেও বলছেন, অমুসলিম অমুসলিমরা বন্ধু, মুসলমানদের দুশ্মন। এরা কিন্তু কখনো খুঁজবে না আপনি তাবলিগ, আপনি চরমোনাই, আপনি ছারছীনা, আপনি আটরশি, আপনি মাইজভান্ডারি, এই সমস্ত জিনিস কিন্তু তারা খুঁজবে না। তুমি মুসলমান, তোমাকে নির্মূল করে দিবে, তোমাকে ধ্বংস করে দিবে। এজন্য মুসলমান ঐক্যবদ্ধ হন, সুযোগ রয়েছে এখনো। যদি ঐক্যবদ্ধ না হন, সারাটা জীবন আফসোস করতে হবে আমাদের। আমরা কিন্তু কাউকে আঘাত করি না, আমরা মানুষকে উপকার করি, কারণ একরামুল মুসলিমিন, আমরা মানুষকে একরাম করি, কোনো মুসলমানকে একরাম করি, কোনো ভাইকে একরাম করি, পারলে একরাম করি, কিন্তু কাউকে ক্ষতি করি না। কিন্তু অথচ তারা আমাদের প্রাণ কেন্দ্রগুলোকে ভেঙে ফেলতেছে। তাদের মূল লক্ষ্য, টার্গেট কি আপনি বুঝতে পেরেছেন? যদি আপনি বুঝতে পেরে থাকেন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, তারা কখনোই চায় না মুসলমানদের প্রাণ কেন্দ্রগুলো থাক। তারা সবসময়ের জন্য চায় যে মুসলমানের প্রাণ কেন্দ্রগুলো যেন ধ্বংস করে দেয় এবং মুসলমানকে নিশ্চিহ্ন করে। তাদের মূল টার্গেট এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ, আমি উত্তম পরিকল্পনাকারী। ওরা যা পরিকল্পনা করবে, আমি এর থেকে বড় পরিকল্পনাকারী। আপনি শুধু ইমানের উপর অটুট থাকুন, আপনি ইমানের উপর থাকুন, দেখবেন ওদের পরিকল্পনা সাকসেস হতে পারবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওদের পরিকল্পনা সাকসেস হতে দিবেন না। আপনার ইমানকে খাস রাখতে হবে। এটা দ্বারা আমরা ঐক্যবদ্ধ হই, এক হই, মুসলমান এক কাতারে দাঁড়াই, যেরকম নামাজে এক কাতারে দাঁড়াই, গরিব ধনী ছারছীনা চরমোনাইয়ের কোনো পার্থক্য আমরা খুঁজি না নামাজের কাতারে, ঠিক তেমনিভাবে আমরা মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং মুসলমানকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।